ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আর না ফিরিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
এখন বাজছে দশটা মতো। এই মনে হয় ক্যামেরার সামনে আমি আসলাম, এর আগে মনে হয় ক্যামেরার সামনে আমি আসিনি। স্নান পুজো অল কমপ্লিট। সকাল সকাল আজকে দেখতেই পেয়েছো দশটার মধ্যে পুরো কমপ্লিট করে নিয়েছি, কারণ হচ্ছে বর তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এবার সকালে তো বাবানের আজকে পরীক্ষা ছিল, যার আমি না কালকে কোনো ব্লগই বানাইনি, আজকে তোমাদের কোনো ব্লগ আমি পোস্ট করতে পারবো না, কারণ আজকে যেহেতু বাবান বাংলা পরীক্ষা, এই জন্য কালকে না খুব চাপ ছিল আমার, যার জন্য আমার কোনো ব্লগ বানানো হয়নি। আজকের আবার ব্লগ বানাচ্ছি, এটা আবার কালকে পাবে তোমরা। আর তোমরা তো ব্যাক ক্যামেরায় এতক্ষণ তো দেখলে আমি হ্যাঁ কী কী কাজ সেগুলো হয়তো শেয়ার করিনি, এই ফুলের কিছু ভিডিও আর হচ্ছে আমার পুজোর ভিডিও শেয়ার করেছি। এখন আমি রান্না করব। রান্না করব বলতে অলরেডি শুরু করেছি রান্না। এবার কি হবে চলো তোমাদের সাথে দেখাই। দেখো এখানে করছি উচ্ছে ভাজা। কড়াইটা আমার আগে এত হিট হয়ে গেছিলো না, এই সাইডগুলো সব পুড়ে গেছে। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে হবে কলমি শাক। শেয়ার করি আজকের কি কি রান্না। ফার্স্টেই দেখো এখানে করেছি কলমি শাক, এখানে করেছি উচ্ছে ভাজা। আচ্ছা এখানে আছে সকালের অল্প সয়াবিনের তরকারি, এটা আমি খেয়ে নেবো এখন। আর এই যে এখানে হচ্ছে বাবানের বাবানের পাপার হচ্ছে পাবদা মাছের হচ্ছে সর্ষে পোস্ত, সকালে দুটো আলু বেঁচেছিল দিয়ে দিয়েছি। আর এই দেখো চিংড়ি মাছ ভেজে রেখেছি। এই চিংড়িগুলো দিয়ে না কি আর টক হয় বলো, এই চিংড়ি মাছ দিয়ে হবে হচ্ছে এখন এই যে কচু দিয়ে টক হবে, কচু সিদ্ধ হচ্ছে। টক করতে গেলে হচ্ছে যে চিংড়িগুলো আছে না, ওই চিংড়ি দিয়ে কচুর টকটা ভালো লাগে। আমার বর নিয়ে আসছে এটা কি বলতো, পটল চিংড়ি, তারপরে কাঁঠাল চিংড়ি বা চিংড়ি মাছের মালাইকারিও খাওয়া যায় এটাতে। এই হচ্ছে চিংড়িগুলো নিয়ে আসে, এগুলো কি আর টকে ভালো লাগে, কি বলবো আর। যাই হোক এখানে এখন কচু সিদ্ধ হতে টাইম লাগবে, কারণ আমার প্রেশার কুকারটা এখনো ঠিক হয়নি। যে দোকানটায় ঠিক করি না ওই দোকানটা না, কালকে তো সানডে ছিল, ছুটি ছিল, আর আমার শনিবার দিনকে আমার মনেই নেই জানো যে হচ্ছে বরকে দিয়ে পাঠাবো। আজকে হচ্ছে পাঠাবো সন্ধ্যাবেলায়, এখন তো দিনের বেলায় তো টাইম নেই কারণ, আর আমারও আর বেরোতে ইচ্ছা করছে না, কারণ আমার ঘরে প্রচুর কাজ জমে আছে। দেখো দেখবে আমি এখনো বিছানা আমার কি অবস্থা হয়ে আছে জানো, এই দেখো বিছানার অবস্থা দেখো, এইখানে এক ঢিপ জামা কাপড়, ওখানে এক ঢিপ জামা কাপড়, বিছানার অবস্থা দেখো। এখনো বিছানা পরিষ্কার কর টাইমই তো পাইনি। ওই ঘরটা গেল, বাবানের ঘরের অবস্থা দেখো, এই দেখো এখানে এই এতগুলো জামা দুদিন ধরে শুকিয়েছে, ওই ঘরে অর্ধেক জামা, এই ঘরে অর্ধেক জামা। এগুলোকে এখন একটা ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে এগুলো সব গোছাবো। ও সোফাটাও দেখো কি অবস্থা, সোফাটাকেও পরিষ্কার করব।
তারপরে হচ্ছে ইয়ে, তারপর এইগুলো কাজ করবো না বেরোবো বলো, আর বাইরে বেরোলে তারপরে এসে আর এগুলো আর কখন করবো? কারণ গেলে আমার বাইরে বেশ কিছু কাজ আছে, বেরোলে আমি ওই কাজগুলো মিটিয়ে তারপরে বাড়ি আসবো। ওর জন্য আমি ভাবছি আজকে থাক, এগুলো গুছিয়ে নিই, কালকে বা বুধবার দিন দেখিয়ে যেতে পারি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলো আমি এখন দুটো মুড়ি খাই, সকাল থেকে কোনো ব্রেকফাস্ট কিচ্ছু খাইনি। চলো মুড়ি আর চানাচুর এনেছি, চানাচুর খাবো। আর একটা বিস্কিট নিয়ে এসেছি নতুন একটা, জানো, দেখাই তোমাদের। তোমরা সবাই চেনো আমাদের ছোটোবেলার বিস্কিট, ক্রিম বিস্কুট যেটা বলতাম। তো এইটা এনেছি একটা। এই দেখো চানাচুর এনেছি, শ্রী বিষ্ণু চানাচুর। এটা খেতে খুব ভালো, বিষ্ণু এই চানাচুরটা খুব ভালো খেতে, তোমরা ট্রাই করতে পারো এটা। এই যে যেটা দেখানোর জন্য, এই দেখো এই বিস্কিটটা নতুন এসেছে শুনলাম দোকানে, বিস্পার মেরি এটা, এটা নাকি লেমন ফ্লেভার আছে, এই যে দেখো লেখাই আছে এখানে লেমন ফ্লেভার। তো দেখা যাক এটা আজকে খেয়ে তোমাদের বলবো আমি কেমন খেতে এটা। আর দেখো নিয়ে এসেছি দন্তকান্তি পত্রাঞ্জলির, ঠিক আছে, এই পত্রাঞ্জলির দন্তকান্তি ভালো, খারাপ না এটা। এই একটা প্রোডাক্ট আমার ভালো লেগেছে পত্রাঞ্জলির। চলো খেয়ে নিই একটু মুড়ি। হ্যাঁ মুড়ি চানাচুর নিয়ে আসলাম, চলো এখন একটু খাই আর মোবাইল দেখিয়ে ওদিকে হচ্ছে কচু সেদ্ধ করতে দিয়ে এসেছি। এখন মোবাইল দেখতে দেখতে ভুলে গেলে আমার হয়ে গেল কচু পুড়ে যাবে, জানো তো। চলো খেয়ে নিই। তো রান্না বান্না সব তো কমপ্লিট হয়ে গেছে, বাজছে এখন এগারোটা পঁচিশ মতো। চলো এখন আমি ঘরে আসলাম গোছাতে। যে চলো এই ঢিপগুলো এখন গোছাই, ঠিক আছে। এই যে এখনো মশারি ওইখান থেকে ঝুলছে এখনো। চলো এগুলো বিছানাপত্র গোছাই, এগুলো সব অফ ক্যামেরাই করি। হ্যাঁ এই এত জামা কাপড় যদি দেখাই আমি, ব্যাস হয়ে গেল, এখানেই আমার ভিডিও হয়ে যাবে কুড়ি মিনিটের। চলো এগুলো সব গুছিয়ে নিই। আর ক্যামেরা অন করলে না মানে ঠিকঠাক করে কাজ করতে পারি না আমি, কাজগুলো সেরে টেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আমি পরে দেখা করছি। হ্যাঁ নাকি দেখাই বলো, কি বলছো তোমরা? দেখাবো নাকি দেখাবো না? দেখাবো নাকি দেখাবো না? চলো অফ ক্যামেরাতেই করি। দেখো বিছানা পুরো ক্লিন করে নিয়েছি, বাজছে কটা দেখো, সাড়ে বারোটা। তখন ধরে কি বিছানা পরিষ্কার করলাম না, কয়েকটা জামা ছিল, মানে আমার হচ্ছে নাইটি ছিল, ওগুলো হাতগুলো একটু বড় ছিল, ওগুলোকে একটু খাপালাম। তারপরে হচ্ছে যা জামা কাপড় ছিল এসব গোছালাম, ওই ঘরটা গোছালাম, এইসব করতে করতে সাড়ে বারোটা। এখন আমি নিয়ে এসেছি এই যে বাউন্স, এটা এখন খাবো শুয়ে শুয়ে আর মোবাইল ঘাঁটবো। চলো এখন আর কোনো কাজ নেই, একবারে বাবান আসবে, তারপরে একবারে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর এই যে ওদিকে হ্যাঁ চলে এসেছে, এসে হচ্ছে খাওয়া দাওয়া করছে। চলো তাহলে এখন হচ্ছে একটু রেস্ট করি, বাবান আসবে তারপর আবার দেখা করবো। তাহলে চলো টাটা। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজছে দুটো পঞ্চান্ন। বাবান বাড়ি চলে এসেছে। বাবানের আজকে ছিল বাংলা এক্সাম। বাবান এক্সাম কেমন হয়েছে?
খুবই ভালো,
আমার গাইজরা শুনতেই পেল না।
খুবই ভালো।
গাইজ ও জানলা লাগাতে গিয়ে ওর অবস্থা শেষ হয়ে যাচ্ছে একটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি বলবো। বাবান বলে দাও, এখানে তাকাও, এক্সাম কেমন হয়েছে বলো, কেমন হয়েছে এক্সাম?
ভালো হয়েছে? ভালো। এরকম ভালো হয়েছে বলে মা দিয়েছে।
ভাত খেলো, কে উঠে ললিপপ খাওয়া শুরু। না গো, চার চারটে ভুল করে এসছে বাংলায়, ওই দেখো তিনটে ভুল বেরোচ্ছে এখন।
মা তো তিনটা ভুল করছি। হ্যাঁ দাও না, দাও দাও।
চলো আমরা এখন চালিয়েছি একেন বাবুর লাস্ট সিজন।
লাস্ট সিজন না,
হ্যাঁ এই সিজনটাই তো লাস্ট, এটা এইট এইট নাম্বার সিজন, এটাই লাস্ট, আর নেই তো।
এটা সিক্স।
এটা এইট দেখাচ্ছি আমি। কত লেখা আছে এখানে, কত লেখা আছে? সিজন এইট এপিসোড ওয়ান, কি লেখা আছে? চলো আমরা এখন হচ্ছে একেন বাবু একটু চালাই, তারপরে বাবান ঘুমিয়ে যাবে। আজকে আর বাবানের স্যার আসবে পড়াতে। আর ইয়ে কি বলতে গেলাম, ওই ও নেক্সট পরীক্ষা আছে ইভিএস, ইভিএস হলে পরীক্ষা কমপ্লিট। চলো এখন হচ্ছে একটু একেন বাবু এই একটা এপিসোডই দেখবো, দিয়ে টিভি অফ করে ওকে ঘুম পাড়াবো। চলো এই দেখো সন্ধ্যা দেওয়া হলো, আজকে একটু দেরিতে দেওয়া হলো কারণ বাবান হচ্ছে ড্রয়িং স্যার এসেছিলেন আজকে, ড্রয়িং করিয়ে গেলেন, ওই জন্য আজকে সাতটা বেজে গেল। সেই সাথে সাথে খাচ্ছি এখন চপ ঘুগনি, আমার পতিদেব আনছে চপ ঘুগনি, চলো খাইয়ে নি তাহলে। হ্যাঁ
তো গাইস দেখো এমনি করে
মোচা ছাড়াইতাছি মোচা, কাল মঙ্গলবার হ্যাঁ,
चूहे को बुखार है,
মোচা রান্না হোগা হোগা,
मेरा मन खुशी में खुशी, हाँ हाँ,
পড়া নেহি করতা হ্যায়।
अच्छा हुआ दिल मेरा, चूहा बोला उई उई उई। শুনতে পাচ্ছ মা?
না বাবা, এটা আমার একটাই স্ট্যান্ড, আর স্ট্যান্ড নেই, এটা একটাই।
আমি কিনে দেবো, আমি তোমাকে কিনে দেবো।
প্রচুর পয়সা কিনে দেবে আমাকে, কোথাও না লাগছে।
মা বলো না কোথায় চুরি করছি। তো গাইস তোমরা কে কে বালরিনা কাপুচিনা হ্যামস্টার
গাইজের তো খেয়ে দে কাজ নেই, বালুরিনা কাপুচিনা দেখবে।
এটা কে না পারে সবাই তো বলবে, কিন্তু এটা এত কঠিন।
আর এটা তো আমার বাঁয়ে হাতকা খেয়ে নেয়, বাঁয়ে হাতকা।
না গো মা, অল্প অল্প পারে, অত পারে না।
কি অল্প অল্প, আমি কত সুন্দর করলাম তখন বলতো,
হ্যাঁ হুম, আমার মতো স্পিডে করতে হবে, পারবা?
কত তাড়াতাড়ি করলাম বল।
দেখি, দেখবা, এই দেখো এরকম। পরে তোমার কিন্তু লাগবে না।
আমার লাগুক একবার, তারপরে দেখ তোর পিঠে কটা যাবে।
এই দেখো, ওয়ান টু থ্রি।
এই স্যার আসবে না? বইপত্রগুলো গুছালি?
আমাকে স্পিডে করতে পারবা? হুম,
দরকার নেই আমার। তুই বই গুছালি? লাগুক আমার, তারপরে দেখ না কত দানে হয়, কত চাল হয়।
লাগু কামার, লাগু কামার।
লাবুবু বার করে দেবো, লাবুবু।
ও মাই
ও লাবুবু অর্ডার দিয়েছে জানো তোমরা, লাবুবু অর্ডার দিয়েছে। আসুক লাবুবুটা, শুধু কি করে রিটার্ন করতে হয় সে আমারও জানা আছে।
ও বাবা,
হ্যাঁ, আবার এই শুরু করলো আ বাবা। এখন এই ডায়লগটা ভালো শিখেছে, কিছু হচ্ছে না হচ্ছে, কিছু হলেই আ বাবা। ভালো শিখেছে এই ডায়লগটা এখন, নতুন শিখেছে এই ডায়লগটা এখন। কিছু হচ্ছে আর হচ্ছে না, আ বাবা দেখো না মা কি বলছে, মা আমাকে মারছে, আ বাবা।
বেশি বল নাহলে ভেঙে দেবো।
ভাঙ না ভাঙ, I don't care. আমি আর একটা অর্ডার দিয়েছি।
হ্যাঁ,
ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
আমাকে দেবা মাটা?
হুম,
তোমার একটা ভালো মাসা আছে।
আমি রিং লাইট অর্ডার করেছি।
হুম, মিথ্যা কথা।
হুম, নো, হু are you?
দিই তো, দেখি তো, সত্যি সত্যি দিব্যি দাও তো।
তাই তোকে দেখাবো আমি। নো দিব্যি, what is দিব্যি? এ কি রোলিং মেশিন নাকি এটা?
ইয়েস, তোকে রোলিং করছি।
চলো এখন মোছা ছাড়াই এখনো এক ঘন্টা লাগবে আমার, ঠিক আছে? এগুলো সব ছাড়াই টাড়াই পরে আবার আসছি।
এই যে পাঞ্জাবের একটা এরকম বাবু সে।
চলো আজকে আমাদের রাত্রের ডিনার হচ্ছে এই যে বাবান আর আমার দুধ থং আর রুটি, যেটা ফেভারিট আমার ছোটোবেলার খাবার। চলো তাহলে ডিনারটা করে নি তাহলে। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি জানো, মনে পড়লো ভিডিওটা তো শেষই করা হয়নি। এখন বাজছে এগারোটা মতো। বাবান দেখো এখানে স্টোরি বুক পড়ছিল, স্টোরি বুক পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। যাই হোক চলো আজকে ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night.